হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট ছয়ে ভগ্নাংশের ভাগ করো, তা উনষাট পৃষ্ঠা। এই উনষাট পৃষ্ঠার আমি ভাগগুলো করাবো। এক থেকে এই এক থেকে ষোলো পর্যন্ত ভাগগুলো আছে, এক থেকে ষোলো পর্যন্ত আমি এই ভাগগুলো আর কি করাবো। তা কিভাবে করতে হয় দেখো, ভগ্নাংশের ভাগ ছয় পয়েন্ট ছয়। তাহলে এক নম্বরে আমি তুলে রাখছি। এক নম্বরে কি আছে এখানে? এক নম্বর আছে চার সমস্ত তিন ভাগ এবং সাত সমস্ত দুই। তাহলে কিভাবে ভাগগুলো করতে হয় দেখো, ভাগ করতে হইলে প্রথম এই ভাগটারে গুণ করে গুণ করতে হবে এবং পরের সংখ্যাটা আমার উল্টেই যাবে। তাহলে আমার আগে প্রথম সংখ্যাটা কোনো পরিবর্তন নাই, প্রথম রাশিটা আর কি। তাহলে আমি চার সমস্ত তিন এই ভাগটারে গুণ করে ফেলাবা। গুণ করার পর এইটা আমার কিন্তু উল্টে যাবে। উল্টে গেলে তাহলে আমার হর আছে যে সাত, এটা হয়ে যাবে আমার লপে, আর লপ আছে দুই, হয়ে যাবে আমার হরে। এখন আবার কি করবা, এখন আমার যদি যদি কাটাকাটি যায়, কাটাকাটি মানে সে ভাগ, যদি ভাগ যায় তাহলে ভাগ করবা, আর ভাগ না গেলে আমার গুণ করে দেবা। তাহলে আমার গুণ করলে চার দ্বিগুণে আট আর তিন সাতা একুশ, যেহেতু আমার ভাগ যায় না, তাহলে আমার এখন যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে, এখন এখন আমার এটা মিশ্র ভগ্নাংশ করতে হবে। মিশ্র ভগ্নাংশ করলে এই আট একুশের ভিতরে কয়বার যায়, আট এক আট, আট দ্বিগুণে ষোলো, তিন আটা চব্বিশ, বেশি হয়েছে, তাহলে আমার যাইবে দুইবার, দুইবার দিলে আট দ্বিগুণে ষোলো, তাহলে আমার ছয় কত হইলে ছয় কত হইলে এগারো হইবে, পাঁচ হাতে আমার এক মিলে গেছে, তাহলে আমার হইবে উপরে হইবে পাঁচ আর নিচে হইবে আমার আট। তাহলে অতএব আমার রেজাল্ট হচ্ছে দুই সমস্ত আটে পাঁচ, এইটাই কিন্তু আমার উত্তর। আমি দুই নাম্বার যদি সমাধান করি দেখো, দুই নাম্বার কি আছে এখানে, সাত সমস্ত এক ভাগ পাঁচ সমস্ত দুই। তাহলে আমার প্রথম কি করতে হইবে, আমার এই প্রথম ভগ্নাংশটা প্রথম ভগ্নাংশটা আমার কোনো পরিবর্তন করা যাইবে না, যেটা আছে আমার সেটি নামাইতে। তারপর আমার এই ভাগটা আমার গুণ করে ফেলাম, গুণ করার পর এইটা আমার উল্টে হয়ে যাবে। এখন নিচে আছে যে আমার হর আছে যে পাঁচ, ওই যে আমার লপে পাঁচ, এবং লপে আছে যে দুই, আমার এটা হয়ে যাবে হরে। এখন দেখো ভাগ করা যায় কিনা, এখন ভাগ মানে কাটাকাটি করা যায় কিনা, না যায় না, তাহলে আমার না গেলে আমার গুণ করে ফেলাবো। তাহলে সাত দ্বিগুণে চোদ্দ আর এসে যে পাঁচ আটে পাঁচ, এইটা কিন্তু প্রকৃতি ভগ্নাংশ। তাহলে আমার এটা আর কোনো ভাগ করা যাবে না, এটি হচ্ছে আমার প্রকৃতি ভগ্নাংশ। যেটি অপ্রকৃত ভগ্নাংশ হইবে, যেমন হর যদি আমার ছোট হয় লব যদি বড় হয়, তাহলে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর এটি হচ্ছে যে হর বড় লব হচ্ছে আমার ছোট, তাহলে এটি হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমার উত্তরই এইটা, উত্তর চোদ্দ সমস্ত চোদ্দ বাই আমার পাঁচ। তিন নম্বরটা যদি সমাধান করি দেখো, তিন নম্বরে কি আছে এখানে, তিন নম্বর আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন নাই, নয় সমস্ত চার, এই ভাগটা গুণ করে ফেলামো, তারপর আমার এটা উল্টে যাবে। তো আমার লপে আছে যে লপে আছে যে আমার এক, এটা আমার যে হরে, আর এখানে হরে আছে যে চার, এটা যে আমার লপে। এখন দেখো আমার কাটাকাটি যায় কিনা বা ভাগ করা যায় কিনা, যায় না। তা না গেলে আমার কি করবা, গুণ করে দেবো। তাহলে আমার এই নয় একে নয়, গুণ করবা নিচে নিচে উপরে উপরে গুণ করে দেবা, তাহলে চার চারা ষোলো। এইটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে। এটা কি? এটা আমার হর হয়েছে যে আমার ছোট আর লব হয়েছে যে আমার বড়, তাহলে আমার অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশে গেলে আমার মিশ্র ভগ্নাংশে করতে হবে, তাহলে আমার নয় দ্বিগুণে আঠারো বেশি হয়ে যায়, তাহলে আমার একবার যাইবে, একবার দিলে আমার নয়, তাহলে নয় আছে কত হইলে ষোলো হইবে, মানে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সাত, তাহলে এই সাত হয়ে যাবে উপরে আর এই নয় হয়ে যাবে আমার নিচে। তাহলে অতএব তাহলে আমার কি হয়েছে এক সমস্ত নয়ের সাত, এইটাই আমার উত্তর। কিন্তু উত্তর এক সমস্ত নয়ের সাত। এখন যদি আমি চার নম্বর ভগ্নাংশটা করি, দেখো এই জায়গায় আমি চার নম্বর ভগ্নাংশটা করাই দেখি, চার নম্বর আছে কি এখানে? চার নম্বর আছে এখানে নয় সমস্ত চার বাঘ, তারপর আছে যে সরি চার নম্বর আছে আমার পাঁচ সমস্ত এক বাঘ। দেখো আমি এই জায়গায় যদি চার নম্বরটা ভগ্নাংশটা করাই, দেখো চার নম্বর এখানে কি আছে, দেখো চার নম্বর আছে পাঁচ সমস্ত তিন বাঘ আর আছে যে আমার নয় সমস্ত দুই। তাহলে আমার এটা কি করতে হইবে, আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, পাঁচ বাই পাঁচ সমস্ত তিন লিখে এই ভাগটা গুণ করে বলাম, গুণ করার পরে এইটা আমার উল্টে যাবে, তারপর নয় হবে আমার উপরে আর দুই হবে আমার নিচে। এখন দেখো ভাগ কোনো সময় ভাগ যায় কিনা, যায় না, আমার পাঁচ দ্বারা আমার নয় দ্বারা দুই দ্বারা আমার ভাগ করা যায় না, তাহলে আমার গুণ করে ফেলাবো। তাহলে আমার গুণ করলে পাঁচ দুগুণে দশ, নিচে নিচে গুণ করবা, আবার তিন নং সাতাইশ, তাহলে এইটাও আমার কিন্তু মিশ্র ভগ্নাংশ হয়েছে। তাই মিশ্র ভগ্নাংশ হইলে এটা আমার কি করতে হইবে, ভাগ করে অপ্রকৃত, মানে এটা অপ্রকৃত ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশ করতে হইবে। তাহলে আমার এই সাতাইশ, তাহলে আমার এই সাতাইশ এটার ভিতরে যায় আমার দুইবার, তাহলে আমার এই বিশ, তাহলে আমার ভাগশেষটা সাত, তাহলে ভাগশেষটা উপরে হইবে আর এই দশ হইবে আমার নিচে। এইটা অপ্রকৃত ভগ্নাংশ হিসেবে আমার মিশ্র ভগ্নাংশ আমি প্রকাশ করছি। তাহলে আমার দুই সমস্ত দশের সাত, এইটাই আমার কিন্তু উত্তর, উত্তর দুই সমস্ত দশের সাত। এখন যদি পাঁচ নম্বর, পাঁচ নম্বর যদি ভগ্নাংশটা করাই, দেখো পাঁচ নম্বর আমি এই জায়গায় করে দিই, পাঁচ নম্বর কি আছে এখানে দুই সমস্ত তিন বাঘ আর একটা আছে তিন সমস্ত এক, তিন সমস্ত এক। তাহলে আমার এটা কি করতে হইবে, আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, তারপরে ভাগটা গুণ করবো, গুণ করার পরই আমার এই সাইডে আমার হাতের ডাইন সাইডে যেটা আছে এটা আমার উল্টো হয়ে যাবে, তাহলে আমার তিন আছে যে নিচে হয়ে যাবে উপরে, এক আছে উপরে হয়ে যাবে আমার নিচে। এখন দেখো আমার কোনো ভাগ যায় কিনা, কোনো ভাগ যায় না, তো ভাগ না গেলে আমার উপরে উপরে নিচে নিচে গুণ করে দেবো। তাহলে আমার এই তিন তিন আর নয় আর দুই একে দুই, এটা কিন্তু আমার অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে। এটা কি হয়েছে, অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমার ভাগ করা লাগবে, তাহলে নয়, তো নয় দ্বারা এটা এটা এর মধ্যে আমার যায় চার দুগুণে আট, তাহলে আমাদের চার বার এই আট এক থাকে উপরে এক আর নিচে যাবে আমার দুই, তাহলে আমার এটা হয়েছে কত, চার সমস্ত দুইয়ের এক। তাহলে এইটি আমার উত্তর, উত্তর চার সমস্ত দুইয়ের এক। এখন এইগুলো মুছে যদি আমি আবার যদি ছয় গুণে করাই, দেখো এখানে ছয় নাম্বার কি আছে, এখানে ছয় নাম্বার আছে আমার নয় সমস্ত দুই, তো ছয়, তাহলে আছে আমার নয় সমস্ত নয় সমস্ত দুই ভাগ আর একটা আছে যে আমার নয় সমস্ত চার। তাহলে আমার কি করতে হইবে, এই ভাগটা এই যে আমার প্রথম ভাগে আমাদের গুণ করতে হইবে। তাহলে আমার প্রথম রাশিটা আমার কোনো পরিবর্তন নাই, তাহলে আমার নয় সমস্ত দুই এই ভাগটা গুণ করবো, তারপর উল্টেই ফেলাম। হর আছে যে আমার নয়, এটা যে আমার লফে, আর লফে আছে যে চার, এটা যে আমার হরে। এইবার দেখো ভাগ ভাগ এরা আমার কাটাকাটি যায় কিনা, কিন্তু এখানে এই নয় আর এই নয় কিন্তু আমি কাটিয়ে নিতে পারি। নয় দিয়ে নয় দিয়ে ভাগ করলে আমার এক হয়, এক লেখা লাগে না। আর এই দুই দিয়ে চার দিয়ে কাটলে আমার দুই দ্বিগুণে চার দুই হয়। যেহেতু দুই আমার নিচে হয়েছে, যেহেতু নিচে হয়েছে তাহলে উপরে আমার এক লেখা লাগবে। তাহলে আমার হয়েছে কি দুই সমস্ত এক, এইটাই আমার উত্তর, উত্তর দুই সমস্ত এক। এখন যদি আমি সাত নাম্বার করি, সাত নাম্বার আছে কি পাঁচ সমস্ত আট, সাত নাম্বার দেখো পাঁচ সমস্ত আট ভাগ, তারপর আছে যে আমার দুই সমস্ত এক। এইটা আমার কি করবো, প্রথম প্রথম ভগ্নাংশটা কোনো আমার পরিবর্তন নাই, তারপর আমি ভাগটা গুণ করবো, গুণ করলে আমার এটা উল্টে যাবে, তাহলে দুই উপরে এক হইবে আমার নিচে। এখন দেখো কাটাকাটি যায় কিনা, এখন কাটাকাটি যায় না বা ভাগ যায় না, তা না গেলে আমার নিচে নিচে উপরে উপরে গুণ গুণ হতে হবে। তা আট দুগুণে ষোলো এবং পাঁচ আকে পাঁচ, এটা আমার অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে। বা অপ্রকৃত ভগ্নাংশ হইলে আমার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। তাহলে আমার আহ ষোলো আমি এই সাইডে লিখবো, এখন পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ আমার পনেরো, তিনবার যায় পাঁচ এই ষোলোর ভিতরে তিনবার যায়, তিন পাঁচ পনেরো, পনেরো আমি লিখবো এক থাকে আমার ভাগ শেষ, তাহলে এক হইবে উপরে আর পাঁচ হইবে আমার নিচে, তাহলে আমার হয়েছে কি তিন সমস্ত পাঁচের এক, তাহলে উত্তর উত্তর তিন সমস্ত পাঁচের এক। এখন যদি আমি আট নাম্বারটা করি, আট নাম্বার হচ্ছে পাঁচ সমস্ত, দেখো আট নাম্বার, আট নাম্বার হচ্ছে পাঁচ সমস্ত নয় ভাগ, আর একটা হচ্ছে আমার ছয় সমস্ত পাঁচ, ছয় সমস্ত পাঁচ। এখন আমার কি করবো, এখন আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, পাঁচ, তারপর আমার এই ভাগটা গুণ করবো, গুণ করার পর আমার হাতের ডাইন সাইডে যেটা আছে সেটা আমি উল্টে ফেলামো, পাঁচ হইবে আমার উপরে আর ছয়, সরি পাঁচ তো উপরেই আছে, আবার ছয় হইবে উপরে আর ছয় হইবে উপরে আর পাঁচ হইবে আমার নিচে। তাহলে আমার এখন ধরো ভাগ করা যায় কিনা, এটা দ্বারা এটা দ্বারা এটা দ্বারা আমার কোনো ভাগ যায় না, তা না গেলে আমার গুণ করে দেবো, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ আর এসে এবার চার মানে ছয় নং চুয়ান্ন, এটা ছয় নং হয়েছে যে আমার চুয়ান্ন। তাহলে আমার এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে। অপ্রকৃত ভগ্নাংশ হইলে আমার আমার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। তাহলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে আমার দেখো তাহলে আমার এই পঁচিশ চুয়ান্নের ভিতরে যায় দুইবার, তা পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে আমার ভাগশেষ থাকে চার, এই চার হইবে আমার উপরে আর পঁচিশ হইবে আমার নিচে। তাহলে আমার দাঁড়াইছে কি দুই সমস্ত পঁচিশের চার। তাহলে আমার উত্তর দুই সমস্ত পঁচিশের চার। এখন আমি এইটা মুছছি, তারপর আমি আবার নয় থেকে করামু। দেখো নয় থেকে করাই, নয় আছে কি, নয় নম্বর আছে কি, দেখো এখানে নয় নম্বর আছে দুই সমস্ত এক ভাগ, তারপর আছে আমার চার সমস্ত তিন। তাহলে আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, তারপর ভাগটা গুণ করে ফেলামো, এইটা আমার পরিবর্তন হয়ে যাবে, চারের উপরে আর তিন হবে আমার নিচে। এখন দেখো দুই দিয়ে দুই দিয়ে কিন্তু চারের ভিতরে ভাগ যায়, চার দ্বিগুণে দুই দ্বিগুণে চার, তাহলে কাটাকাটি ভাগ মানে কাটাকাটি। তাহলে আমার উপরে আছে কি এই এক আর এক দুই, আর নিচে আছে আমার তিন, তাহলে আমার দুই একে দুই আর নিচে আছে আমার তিন, এইটাই কিন্তু আমার উত্তর। উত্তর তিন সমস্ত দুই, এইটাই আমার উত্তর। এখন যদি আমি দশ নম্বরটা করি, দেখো দশ নম্বর কি আছে এখানে, দশ নম্বর আছে আমার তিন সমস্ত দুই ভাগ আটটা আছে আমার ছয় সমস্ত পাঁচ। তাহলে আমার কি করবো এখানে, এখানে আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, ভাগটা গুণ করে ফেলামো, এইটা আমার উল্টে ফেলাই। তাহলে আমার পাঁচ হয়ে যায় আমার সরি ছয় হয়ে যায় আমার উপরে, ছয় আছে আমার নিচে, ভর আছে এটা আমার লপে, আর আমার পাঁচ হয়ে যাবে আমার নিচে। তাহলে আমার এখানে কোনো ভাগ যায় না, কোনোটা কোনোটা দিয়ে আমার ভাগ করা যায় না। তাহলে আমার ভাগ না গেলে আমার কি করতে হবে, ও এই যে তিন দিয়ে এটা কাটাকাটি করতে পারো, তিন দ্বিগুণে ছয় দুই হয়, তিন দিয়ে ছয় দিয়ে আমার ভাগ করা যায়, তাহলে আমার দুই হয়, আর করা যায় না। তাহলে আমার উপরে উপরে এই দুই আর এই দুই চার হয়, আর নিচে আছে আমার পাঁচ, তাহলে এইটাই আমার উত্তর। এইটা কিন্তু আমার প্রকৃতি ভগ্নাংশ হয়েছে, তাহলে আমার এটা ভাগ করা যাইবে না, মিশ্র ভগ্নাংশ আর তাহলে করবো নাকি। তাহলে আমার এগারো নম্বরটা যদি করি, দেখো এগারো নম্বর কি আছে, এগারো নম্বর আছে সাত সমস্ত ছয়, তাহলে সাত সমস্ত ছয় ভাগ, তারপর আছে নয় সমস্ত চার, নয় সমস্ত চার। তাহলে আমার কি করতে হবে, প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, তারপর দ্বিতীয় এইটা আমার ভাগটা গুণ করে ফেলামো, গুণ করার পর এইটা উল্টে যাবে, নয় যে উপরে চার যাবে আমার নিচে। তাহলে আমার এখন দেখো এইটা যদি আমি দুই দিয়া ভাগ করি তাহলে দুই দ্বিগুণে চার, দুই দিয়ে কাটলে আমার দুই দ্বিগুণে চার, এইটি দুই দিয়ে কাটলে হয় আমার তিন, মানে উভয় পক্ষের আমি দুই দিয়ে ভাগ করছি, এটা দুই দিয়ে ভাগ করলে হয় দুই, আবার এটা দুই দিয়ে ভাগ করলে আমার তিন, তাই উভয় পক্ষের আমি দুই দিয়ে আমি কাটাকাটি করছি, তাহলে আমার নিচে আছে যে তিন নং সাতাইশ আর উপরে, আর আমার হরে আছে যে সাত দ্বিগুণে চোদ্দ, তাহলে আমার এটাও অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে। তো অপ্রকৃত ভগ্নাংশ হইলে আমার মিশ্র ভগ্নাংশ আমার করা লাগবে। তাহলে এটার ভিতরে আমার একবার যায়, দুইবার গেলে চোদ্দ দুগুণে আঠাশ হয়ে যায়, তাহলে আমার একবার যায়, তা একবার, তাহলে চোদ্দ অক্ষে চোদ্দ আমি এই জায়গায় লিখবো, বিয়োগ করলে তিন এক তেরো হয়, তাহলে উপরে হইবে আমার তেরো আর নিচে হইবে আমার চোদ্দ, তাহলে সমান সমান এক সমস্ত চোদ্দের তেরো। তো এইটি আমার কিন্তু উত্তর, এক সমস্ত চোদ্দের তেরো। এখন যদি আমি এগারো নম্বর করেছি, বারো নম্বরটা যদি সমাধান করাই, দেখো বারো নম্বর কি আছে এখানে, বারো নম্বরটা এই জায়গায় করা যাবে বারো। তো বারো নম্বর আছে কি নয় সমস্ত সাত ভাগ আর একটা হচ্ছে যে আমার সাতাইশ সমস্ত দুই, তাহলে আমার কি করতে হইবে, তাহলে আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, নয়, তাহলে আমার এই ভাগটা গুণ করে দেবো, তারপর পরের ভগ্নাংশটা আমার ভাগটা গুণ করলে আমার উল্টে যাবে, তাহলে আমার সাতাশ হইবে উপরে আর দুই হইবে আমার নিচে। এখন যদি আমি নয় দিয়ে ভাগ করি তিন নং সাতাইশ, তাহলে আমার তিন পাই, তাহলে আমার এটা আমার আর যায় না, তাহলে আমার পাইছি কত, উপরে এসে যে আমার তিন সাতাই একুশ আর আমার নিচে এসেছে যে আমার দুই, এটাও আমার এসে কি অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। তাহলে একুশ যদি এই জায়গায় লিখি তাহলে আমার এটার মধ্যে যায় আমার দশ বার, তাহলে দশ বার দিলে বিশ হয়, দশ দ্বিগুণে বিশ, এক খায় আমার ভাগ শেষ, তাহলে আমার এক উপরে আর এই দুই আমার নিচে, তাহলে আমার পাইছি কি এখানে দশ সমস্ত দুইয়ের এক, এইটি আমার উত্তর, উত্তর দশ সমস্ত দুইয়ের এক। আর এইটা যদি আমি আরেকটা যদি করি, দেখো আমি এটি মুছছে করি যদি, তেরো নম্বর আছে, তেরো নম্বর আছে তিন সমস্ত দুই ভাগ আর আছে যে আমার আট সমস্ত নয়, আট সমস্ত নয়, তাহলে আমার এটা কি করতে হইবে, এটা আমার প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন নাই, উড়ে ফেলামু, ভাগটা গুণ করে ফেলামু, পরে ভগ্নাংশটা আমরা উল্টে ফেলামু, দুই আট আছে যে নিচে ওই যাবে উপরে আর নয় আছে উপরে হয়ে যাবে আমার নিচে, মানে হরে হয়ে যাবে। তাহলে আমার এখন দেখো ভাগ বা কাটাকাটি যায় কিনা, কোনো এখানে কাটাকাটি ভাগ যায় না, তাহলে না গেলে আমার গুণ করে ফেলাম, তাহলে তিন নং সাতাইশ আর আট দ্বিগুণে আমার ষোলো, এটা কিন্তু আমার প্রকৃতি ভগ্নাংশ হয়েছে, তাহলে আমার উত্তরই এইটা, যেহেতু আমার এটা প্রকৃতি ভগ্নাংশ হয়েছে তাহলে আমার উত্তরই এইটা, তাহলে আমি প্রকৃতি ভগ্নাংশ হইলে আমার মিশ্র ভগ্নাংশ করা দরকার নাই। এখন যদি আমি চোদ্দ নম্বরটা সমাধান করি, দেখো চোদ্দ নম্বর কি আছে এখানে পাঁচ পাঁচ বাই পাঁচ বাই দুই, তাহলে পাঁচ সমস্ত দুই ভাগ আর একটা হচ্ছে যে আমার পনেরো সমস্ত আট, পনেরো সমস্ত আট। তাহলে আমার এটা কি করতে হইবে, প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, লিখে ফেলামো, ভাগটা গুণ করে ফেলবো, তারপর আমার এটা উল্টেই ফেলাম। উল্টে হলে আমার পনেরো হয়ে যাবে আমার নিচে আর আট হয়ে যাবে আমার, পনেরো হয়ে যাবে উপরে, আট হয়ে যাবে আমার নিচে। এখন দেখো আমার এটা ভাগ কাটাকাটি যায় কিনা, তাহলে আমার পাঁচ দিয়ে ওই পনেরোর কাটলে তিন পাঁচা পনেরো, আর দুই দিয়ে যদি আটের কাটি সেই চার দুগুণে আমার আট, তাহলে আমার নিচে থাকে চার আর উপরে থাকে আমার তিন। তাহলে এইটাই আমার কিন্তু উত্তর। উত্তর যেহেতু এটা আমার প্রকৃতির ভগ্নাংশ, তাহলে চার সমস্ত তিন। এখন যদি আমি পনেরো নম্বরটা সমাধান করি, দেখো পনেরো নম্বর কি আছে এখানে, পনেরো পনেরো নম্বর আছে তিন সমস্ত দুই, তাহলে তিন সমস্ত দুই ভাগ আর একটা আছে আমার নয় সমস্ত চার, তাহলে নয় সমস্ত চার। তাহলে আমার এটা প্রথম কি করতে হবে, প্রথম ভগ্নাংশটা কোনো পরিবর্তন করবো না, এই ভাগটা গুণ করে ফেলামো, তারপর আমার পরেরটা আমি হাতে ডাইন সাইডেরটা আমি উল্টে ফেলাম। তাহলে চার আছে আমার উপরে, ওই যাবে আমার নিচে, আর নয় আছে উপরে, ওই যাবে আমার উপরে। তাহলে আমার এখন দেখো কাটাকাটি যায় কিনা, তাহলে তিন দিয়ে আমি নয় রেখালে তিন তিন আর নয়, আবার দুই দিয়ে চার রেখালে আমার দুই, তাহলে আমার পাইছি কি দুই সমস্ত তিন। তাহলে আমার এটা কি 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 ভগ্নাংশ হয়েছে, এটা আমার এটা হচ্ছে যে আমার অপ্রকৃত ভগ্নাংশ, উপরেটা যেহেতু বড় তাহলে আমার এটা মিশ্র ভগ্নাংশ করা লাগবে। তাহলে দুই তিনের ভিতরে একবার, দুই একে দুই, ভাগশেষ থাকে এক, এই ভাগশেষ উপরে রেখে দেবো, আর এই হর হরে আমি দুই থেকে যাবো, তাহলে আমার হয় এক সমস্ত দুইয়ের এক, তাহলে উত্তর এক সমস্ত দুইয়ের এক। এখন যদি আমি ষোলো নম্বরটা সমাধান করি, একেবারে লাস্টে আমি ষোলো নম্বরটা, ষোলো নম্বর এই জায়গাতে আমি সমাধান করে দেই, দেখো আছে কি দশ সমস্ত সাত ভাগ আর একটা আমার বারো সমস্ত সাত। তাহলে আমার প্রথম কি করতে হইবে, ভগ্নাংশ আমার প্রথম ভগ্নাংশটা আমার কোনো পরিবর্তন করবো না, তারপর আমার ভাগটা গুণ করবো, তারপর এটা আমি উল্টে গেলাম, বারো হইবে আমার উপরে আর সাত হইবে আমার নিচে। তাহলে এই সাত আর এই সাত আমি কাটতে পারি, কাটার পরে আমার এখন যদি দুই দিয়ে যদি আমি ভাগ করি উভয় পক্ষরে, তাহলে পাঁচ দ্বিগুণে দশ হয়, আবার ছয় দ্বিগুণে আমার বারো হয়, মানে দশের দুই দিয়ে ভাগ করছি, বারোর আমি দুই দিয়ে ভাগ করছি, তাহলে আমার দশের দুই দিয়ে ভাগ করলে পাঁচ পাই, বারোর দুই দিয়ে ভাগ করলে আমি ছয় পাই। তাহলে আমি পাইছি কি, তাহলে নিচে নিচে যে আমার পাঁচ আর উপরে এসে আমার ছয়, এটা কিন্তু এখন আমার কি এসে অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে, তাহলে আমার এটা ভাগ করা লাগবে। তা ভাগ করলে পাঁচ ছয়ের ভিতরে যায় একবার, তা পাঁচ আটকে পাঁচ, ভাগশেষ থাকে এক, এই ভাগশেষটা এর উপরে হইবে আর এই হর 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 আমার পাশে থেকে যাবে, তাহলে আমার হয়েছে কত এক সমস্ত পাঁচের এক। তো এইটাই কিন্তু আমার উত্তর, উত্তর এক সমস্ত পাঁচের এক। এক থেকে আমি ষোলো পর্যন্ত একেবারে উনষাট পৃষ্ঠায়, উনষাট পৃষ্ঠায় আমার এক থেকে আমি ভাগের সমাধান করাইছি, কিভাবে ভাগ আর কি ভগ্নাংশ ভাগ করতে হয়, কিভাবে ভগ্নাংশের ভাগ করতে হয়, এক থেকে আমি ষোলো মতো সমাধান করেছি উনষাট পৃষ্ঠায়।